আসসালামু আলাইকুম, উত্তরা কার ওয়ার্ল্ড থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা চলে আসলাম উত্তরা কার ওয়ার্ল্ডের পেজ থেকে প্রথম লাইভে। এবং উত্তরা কার ওয়ার্ল্ড হচ্ছে এরকম একটি প্রতিষ্ঠান যেখানে যেখান থেকে আপনি আপনার স্বপ্নের গাড়িটি সাধ্যের মধ্যে, আপনার সাধ্যের বাজেটের মধ্যে থেকে পেয়ে যাবেন। আজকে আপনাদের দেখাবো অনেকগুলো এক্স করোলা গাড়ি এখানে রয়েছে এবং কি কি কালেকশন রয়েছে আপনার সাধ্যের মধ্যে, সবগুলো গাড়ি নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি একটু কথা বলতে চাই, যদি একটু প্রথমে দেখাতে চাই, যেহেতু বলেছি এরকম একটি এক্স করোলা আজকে আপনাদের দেখাবো যে এক্স করোলা আর কোথাও পাবেন না, এত অল্প দামে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার চারের মডেলের গাড়ি এবং আটের রেজিস্ট্রেশন করা হয়েছে। আমরা যদি একটু আমন্ত্রণ জানাতে চাই উত্তরা কার ওয়ার্ল্ড থেকে রাজীব খান, রাজীব খানকে যদি একটু আমন্ত্রণ জানাতে চাই, আমরা যদি প্রথমে জিজ্ঞেস করতে চাই যে আসলে আপনারা একটা অফার দিয়েছেন যেখানে আপনি কোথাও বর্তমান মার্কেটের প্রেক্ষাপটে সাড়ে তেরো থেকে চোদ্দ লাখের ছাড়া কিন্তু কোথাও কোনো এক্স করোলা পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
আপনি যেটা জানিয়েছেন এটা আপনারা অনেক অফারে বিক্রি করতে চান, এই গাড়িটি নিয়ে আপনি একটু কাইন্ডলি বলেন।
এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, এক জি করোলা। আমরা এটা রেট চাচ্ছি, প্রাইস চাচ্ছি সাড়ে এগারো লাখ। আপনারা আসেন ভাই, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে, আপনারা আসেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। উনি যেটা জানিয়েছেন আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, বর্তমান মার্কেটে কিন্তু সাড়ে তেরো থেকে সাড়ে চোদ্দ, ক্ষেত্র বিশেষ পনেরো লক্ষ টাকায় কিন্তু ফ্রেশ এক্স করোলা বিক্রি হয়ে থাকে। বাট এই গাড়িটা কিন্তু ওনারা ডিসকাউন্টে বিক্রি করছে
গাড়ি পুরো গাড়ি পুরো ফ্রেশ, গাড়ি দেখে নেবেন ভাই। আপনারা নিজেরা একজন ভালো লোক নিয়ে আসবেন, দেখে গাড়ি নেবেন। গাড়ি কোনো মাইন নাই ইনশাল্লাহ, পুরো ফ্রেশ গাড়ি আমাদের থেকে নেবেন।
এবং উনি যেটা জানিয়েছেন কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেটার সম্পূর্ণ অ্যানালাইজ করার সুযোগ কিন্তু আপনাদের দেওয়া হবে উত্তরা কার ওয়ার্ল্ড থেকে।
না,
এবং আপনাদের মনে একটা প্রশ্ন এখন জাগতে পারে, যেহেতু চট্ট মেট্রো ঘ, এই কারণে কি গাড়িটির দাম কম রয়েছে? না, তেমনটি কিন্তু নয়। যদিও বা চট্ট মেট্রো ঘ গাড়িটির নাম্বার, তারপরে কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে কিন্তু সম্পূর্ণ কাগজপত্র কিন্তু মানে ইনভেস্টমেন্ট করা হয়েছে।
জি জি
উনি যেটা জানিয়েছেন, রাজীব খান সাহেব যেটা জানিয়েছেন, তাই নয় কি রাজীব খান, যেটা আপনি জানিয়েছেন যে মিরপুর বিআরটিতে সব কাগজ ইন্ডোর্স করা রয়েছে, এমনটাই কি?
জি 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 দেখে নেবেন, কোনো না দেখে নেবেন না। সবার আল্লাহ দিলে, আল্লাহ চোখ দিছে, বুদ্ধি দিছে, দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আপনারা আসেন, দেখে নেবেন সব কিছু। কথা যা কাজে মিল, কথা যা কাজে মিল না হলে এসে দেখবেন ইনশাল্লাহ, আর আসা দরকার নেই আপনাদের।
ধন্যবাদ। উনি কিন্তু বারবারই ইনশিওর করছে যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপত্রের মধ্যে কোনো ঝামেলা নেই এবং যদি বা চট্ট মেট্রো গাড়ি, তারপর মিরপুর বিআরটিতে সব কাগজ ট্রান্সফার করা হয়েছে। আপনি মিরপুর বিআরটি থেকে কিন্তু সমস্ত কাগজপত্রের কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। আপনাদের মনে যদি প্রশ্ন জাগতেই পারে যেহেতু চট্ট মেট্রো আবার চট্টগ্রামে যেতে হবে কিনা, না, তেমনটা কিন্তু নয়।
না,
অবশ্যই মিরপুর থেকে কিন্তু আপনি সমস্ত কাগজপত্র চেক করতে পারবেন অথবা কাগজের সব কাগজপত্র আপনি করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আমরা যদি একটু ইন্টেরিয়রের আয়োজন দেখতে চাই রাজীব খান, আমি আপনাকে একটু রিকোয়েস্ট করবো ইন্টেরিয়রের আয়োজন একটু দেখান, গাড়িটির কি অবস্থায় রয়েছে।
দেখেন গাড়ি পুরো ফুল ফ্রেশ, ভিতরে দেখেন
যদি একটু ইন্টেরিয়র আয়োজন দেখা যাচ্ছে, উনি যেটা দেখাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বেজ কালারের একটা ইন্টেরিয়র রয়েছে। কোথাও কিন্তু আপনি ক্র্যাশ অথবা কোথাও কোনো আপনি ময়লা কিন্তু পাবেন না ইন্টেরিয়রতে, সম্পূর্ণ পরিমাণ ফ্রেশ কন্ডিশন রয়েছে। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কোথাও ফুলে যাওয়া অথবা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন একটা ফিঙ্গারপ্রিন্টের ছাপ পর্যন্ত নেই, এত পরিমাণে ফ্রেশ কন্ডিশন রয়েছে। আপনাদের এই গাড়িটি দেখাচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ পরিমাণে বেস কালারের রয়েছে। এবং যেহেতু জি করোলা গাড়ি, আমি দুঃখিত ভুল বলেছি, জি করোলা গাড়ি এটি, এটি সফট টাচ এসি প্যানেলই দেখে বুঝতে পারছেন, আমি দুঃখিত, খুবই দুঃখিত।
জি করলা, জি করলা বলছি,
এটি হচ্ছে সম্পূর্ণ, এটি হচ্ছে জি করোলা গাড়ি এবং সফট টাচ এসি প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি করলা আমি বলছি।
আমরা ইন্টেরিয়রটি দেখানোর চেষ্টা করছি আপনাদের, এবং যদি পিছনের সিটটাও যদি আপনাদের দেখাতে চাই কি কন্ডিশনে রয়েছে, আমরা যদি একটু এই পাশ থেকে দেখা যায় দেখতে পাচ্ছেন পিছনের সিটটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে এখন পর্যন্ত। আপনি কোথাও আপনি এই সিট কাভারটি দিয়ে কিন্তু মিনিমাম অনায়াসে কিন্তু আপনি আরো এক দুই বছর কিন্তু আপনি চাইলে অনায়াসে এটি ইউজ করতে পারবেন। আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি, আমরা আবারও আমরা খুবই দুঃখিত। এটা হচ্ছে জি করোলা গাড়ি, চট্টগ্রাম মেট্রো আপনাদের নাম্বার হলেও কিন্তু এটি ঢাকা মিরপুর বিআরটিতে কিন্তু সম্পূর্ণ সব কাগজপত্র কিন্তু ইন্ডোর্সমেন্ট করা রয়েছে। অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, ফোর পয়েন্ট অপশন গ্রেডের গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল জি করোলা গাড়ি। আমরা আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা এটাকে এক্স করোলা গাড়ি বলে ফেলেছিলাম। ধন্যবাদ রাজীব খান সাহেব। এখন কোন গাড়িটি আপনি দেখাতে চান?
আমরা এখন দেখাচ্ছি স্টারলাইট, স্টারলাইট গাড়িটা দেখাচ্ছি। খুব কমের ভিতরে ভালো গাড়ি ভাই, কমের ভিতরে এসি এসি সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ। উনিশশো চুরানব্বই মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার। এটা আমরা প্রাইস চাচ্ছি সাড়ে চার লাখ। আইসা দেখবেন ইনশাল্লাহ ভাই, এসি কমপ্লিট, পুরা গাড়ি ফুল ফ্রেশ, খালি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। দেখেন ভিতরে দেখেন ভাইয়া,
আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্ল্যাক কালার একটি ইন্টেরিয়র রয়েছে এবং যেহেতু স্টারলেট সলিড এই গাড়িটি,
কমের ভিতরে খুব দারুণ গাড়ি ভাইয়া, কমের ভিতরে খুব মানে সস্তার ভিতরে, একটা মোটর সাইকেলের দাম ভাই পাঁচ লাখ টাকা ইনশাল্লাহ। এই বর্তমানে আমরা সাড়ে চার লাখ চাচ্ছি, আপনারা আসলে আরো কিছু অনার করা হবে ইনশাল্লাহ, আপনাদের সম্মান করা হবে, আপনারা আসেন
উনি যেটা জানিয়েছেন এটাতে কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওরা কিন্তু সাড়ে চার লক্ষ টাকা কিন্তু গাড়িটির দাম জানিয়েছেন, বাট আপনারা যখন আসবেন উত্তরা কার ওয়ার্ল্ডে তখন কিন্তু আরো ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা দেখানোর চেষ্টা করেছি উত্তরা কার ওয়ার্ল্ড থেকে স্টারলেট সলিড এই গাড়িটি। তারপর কোন গাড়ি দেখাতে চাচ্ছেন আপনি?
ভাইয়া। আমরা দেখা যাচ্ছি হলো আমরা এক্স ফিল্ডার, পুরো ফুল ফ্রেশ, এক বিন্দু মতো কাজ না ভাইয়া। এটা মডেল দুই হাজার বারো আর রেজিস্টার হচ্ছে দুই হাজার সতেরো। এটার প্রাইস আমরা চাচ্ছি সতেরো, কিন্তু চিন্তা ভাবনা করলাম ভাই কিছুটা কমাই দিচ্ছি আপনাদের জন্য নতুন অফার, সাড়ে ষোলো ভাই। আসলে আমরা আসেন, আরো কিছু অনার করাবো ইনশাল্লাহ। আসেন, সাড়ে ষোলো চাচ্ছি, যদি আসেন আরো কিছু সম্মান করা হবে ভাইয়া।
ধন্যবাদ। আমরা এরপরে কোন গাড়িটি আপনি দেখাতে চাচ্ছেন?
এরপর দেখা যাচ্ছে ভাই একটা এক্স ফিল্ডার, এক্স ফিল্ডার আরেকটা এক্স ফিল্ডার, দুই হাজার পাঁচের মডেল, আপনার দেখা যাচ্ছে একটা ফিল্টার, দুই হাজার নয় রেজিস্টার। এটা আমরা চাচ্ছি ভাই তেরো লাখ বিশ। খুব সুন্দর একটা গাড়ি ভাই, কোনো কাজ কাজ কাজকর্ম নাই, কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। এটাও আপনাদের ভাই অনার করবো ইনশাল্লাহ, আপনারা আসেন শোরুমে। এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের রেজিস্টার, দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্টার,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা ইনশিওর করছেন, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ইনশাল্লাহ ফ্রেশ, কোনো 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 কাজ নাই, কোনো কিচ্ছু নাই, খালি নিবেন আর চালাবেন। গাড়ি বের করে দিব, খালি চালাবেন ইনশাল্লাহ, কোনো কাজ নেই গাড়ি।
ধন্যবাদ। তারপরে কোন গাড়িটি দেখাবেন?
তারপর দেখা যাচ্ছে ভাই আমরা একটা এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্টার, এটা আমরা চাচ্ছি ভাই চোদ্দ লাখ। তারপরে আপনি আসলে ভাই এটা তো অনার আছে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদের সম্মান করবো ভাই, প্রত্যেকটা গাড়িতে
এবং উনি যেটা বারবার ইনশিওর করছে, আপনি কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, এটা কিন্তু উনি বারবার ইনশিওর করছে।
না ইনশাল্লাহ। কিন্তু একটা কথা বলি ভাইয়া, আপনাদের সবাইকে বলি আমাদের পক্ষ থেকে, আপনারা গাড়ি কিনেন বা না কিনেন আমাদের থেকে কোনো প্রবলেম নাই ভাই, আসবেন, চায়ের দাওয়াত রইল, অন্তত গাড়ির প্রতি আমাদের থেকে কিছু পরামর্শ নিয়েন দাদা। আমরা গাড়ি বেচে যে কিছু করবো তা তা কথা নয়, আমরা খেজমত করবো মানুষের। আপনারা আইসেন, আসার পরে আমাদের থেকে চা খেয়ে যান বা চায়ের দাওয়াত রইলো। আমরা আশা করি আমরা আপনারা আপনারা আপনাদেরও মানে কোনো রকম লস হবে না, আমাদেরও হবে না। আমাদের তো পরামর্শ নিয়ে যান দাদা, চায়ের দাওয়াত রইল।
উনি যেটা জানিয়েছেন আপনি গাড়ি কিনেন আর না কিনেন, বাট ওনাদের যে কোনো শোরুম থেকে আপনি গাড়ি কিনেন, বাট যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্যের জন্য কিন্তু সবসময় প্রস্তুত রয়েছেন রাজীব ভাই।
জি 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 জি।
যে কোনো সহায়তা, যে কোনো কিছুর জন্য কিন্তু উনি আপনাদের সহায়তা করবেন। আপনি
এছাড়া ভাই একটা কথা বলতে চাই, এটা কিন্তু আমরা নতুন শোরুম দিচ্ছি তো ভাই, আমরা চাচ্ছি সবার ভালো হোক, আমাদের ভালো হোক। সবার ভালো চাইলে আল্লাহ ভালো করে, আমি জানি। আমরা হাদিস কালাম পড়ছি, পরের ভালো চাইলে নিজের ভালো হয়। আমরা এই জন্য ব্যবসা দিছি শুধু নিজের ভালোর জন্য ভাই, আপনাদের সবার সকলের ভালোর জন্য আমরা আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। তারপর কোন গাড়িটি আমরা দেখবো রাজীব ভাই?
এরপরে ভাই একটা আছে ফোর্ড, জি খুব আমেরিকা খুব ভালো গাড়ি, খুব একটা,
ফোর্ড, ফোর্ড কম্প্যাক্ট ক্রসওভার একটি গাড়ি আপনাদের দেখাচ্ছি। ফোর্ড খুব সুন্দর আকর্ষণীয় একটি গাড়ি,
জি এটা দুই হাজার তেরো মডেল, আমরা রেজিস্টার হয়েছি দুই হাজার চোদ্দ। এটা আমরা চাচ্ছিলাম ষোলো ভাইয়া, আপনারা আসেন ইনশাল্লাহ, এটা তো আমরা আপনাকে অনার করবো, কমিয়ে দেবো ভাই, আসেন ইনশাল্লাহ।
ফোর্ড কম্প্যাক্ট ক্রসওভার, এবং যদি আমরা এটাকে এসইউভি বলি, স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল, তারপর কিন্তু কোনো ভুল হবে না। আপনারা এত কম দামের মধ্যে ফোর্ড এই গাড়িটি পেয়ে যাচ্ছেন উত্তরা কার ওয়ার্ল্ড থেকে। আপনারা দেখানোর চেষ্টা করছি। তারপরে আসলে কোন গাড়িটা আমরা দেখবো রাজীব ভাই?
আর একটা হচ্ছে ভাইয়া আমরা দুই হাজার তিনের এক্স করোলা দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এই গাড়িটা আমরা চাচ্ছি ভাইয়া এগারো লাখ। তারপর আপনারা আসেন, এটা তো আমরা ইনশাল্লাহ আপনাদের অনেক অনার করা হবে, আপনাদের কম কিছুটা কম রাখা হবে, আসেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। উনি যেটা জানিয়েছেন, আসলে যেটা ক্যাপশন দিয়েছি যে এত কমে আসলে এক্স করোলা অন্য কোথাও থেকে আপনি না পেলেও কিন্তু উত্তরা কার ওয়ার্ল্ড থেকে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন।
না গাড়ি কিন্তু ফুল ফ্রেশ ভাইয়া, দেখেন গাড়ি কিন্তু ফুল ফ্রেশ, কোনো মায়ের মোড় খাওয়া নেই ইনশাল্লাহ।
দেখে নেবেন। গাড়ি একদম ইঞ্জিন তো তৈরি, আপনারা পুরা সার্চ করে নেবেন ইনশাল্লাহ। যদি কোনো রকম সমস্যা থাকে গাড়ি নিতে হবে না ভাইয়া, চ্যালেঞ্জ। আমাদের প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, কোনো প্রবলেম নাই। প্রবলেম দেখাবেন গাড়ি নিতে হবে না ভাইয়া।
ধন্যবাদ। তারপর আসলে কোন গাড়িটা দেখতে যাচ্ছি?
তারপরে এক্স নোয়া দুই হাজার দশের রেজিস্টার, দুই হাজার দশের মডেল আর রেজিস্টার দুই হাজার পনেরো। এটা আমরা চাচ্ছি ভাইয়া সাড়ে একুশ। যান, লাইফের কারণে আমরা পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দিলাম, একুশ লাখ। তারপরে আসেন ইনশাল্লাহ, দেখা যাবে।
বা ধন্যবাদ, উনি যেটা জানিয়েছেন এই লাইভটি দেখে আসলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং টাকা ইনকামের মেশিন বললেও কিন্তু ভুল হবে না এই গাড়িটি, যেহেতু S I S I Noah এই সমস্ত গাড়ি কিন্তু রেন্ট কার অথবা কমার্শিয়াল পারপাস ইউজের জন্য কিন্তু খুব পরিমাণ জনপ্রিয়তা রয়েছে এখন পর্যন্ত এবং যে কোনো কমার্শিয়াল অফিসে কিন্তু আপনি গাড়িটি চাইলে রেন্ট দিতে পারেন, অথবা আপনারা যারা ভাবছেন রেন্ট কার বিজনেস করবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি পারফেক্ট হতে পারে। ধন্যবাদ, উনি কিন্তু দুর্দান্ত একটি গাড়ি দেখিয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা কিন্তু উনি অলরেডি ডিসকাউন্ট দিয়েছেন উনি যেটা জানিয়েছেন। তারপর একদম গোল্ডেন কালার একটি গাড়ি টয়োটা এক্স করোলা দুই হাজার চার মডেলের গাড়ি।
দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আটের বাই দুই হাজার চারের মডেল এক্স করোলা। গাড়িটা আপনার প্রাইস চাচ্ছি ভাই তেরো লাখ আশি। তারপর আপনারা আসেন ইনশাল্লাহ আরো অনার করাবে। আজকে এই লাইফের নতুন লাইফের কারণে আমরা নতুন ভাবে আপনাদের নতুন কিছু দিতে চাই ভাই। আর আরেকটা কথা ভাই আপনাদের বলতে চাই, ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমটা একটু দেখে যাবেন, আমাদের খুব ভালো লাগবে। উত্তরা কার ওয়ার্ল্ড, আমাদের ঠিকানা হচ্ছে মেট্রো রেল নেমে উত্তরা আপনি হাটমোড় আসবেন, তুরাগ থানার সাথে আমাদের ঠিকানা। তুরাগ থানার সাথে আইসা আমাদের ফোন দিলেই চলবে। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, পুরো ফুল ঠিকানা আমরা দিয়ে দিব ভাইয়া।
ধন্যবাদ, উনি যেটা জানিয়েছেন এবং অনেকগুলো গাড়ি কিন্তু আমরা উত্তরা কার ওয়ার্ল্ড থেকে অলরেডি দেখে নিয়েছি।
আর আরেকটা কথা বললেন ভাই, গাড়ি আরো আছে আমাদের কালেকশন, আপনারা যেই গাড়ি চান না কেন আমরা আপনাদের বাজেটের ভিতরে গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই। যে কোনো গাড়ি চান আপনারা আসেন।
ধন্যবাদ। আসলে রাজীব ভাই যেটা জানিয়েছেন যে কোনো ধরনের গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিন্তু আপনারা উত্তরা কার ওয়ার্ল্ড থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস এবং সাধ্যের মধ্যে কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু আপনার আপনি আপনার শ্রেষ্ঠ গাড়িটি পেয়ে যাবেন, আপনার স্বপ্ন পূরণের গাড়িটি পেয়ে যাবেন উত্তরা কার ওয়ার্ল্ড থেকে।
জি জি,
এবং আবারও যেটা ইনশিওর করছি, আপনারা উত্তরা কার ওয়ার্ল্ড থেকে কিন্তু আপনার স্বপ্নের গাড়িটি আপনার সীমিত বাজেট থাকলেও কিন্তু সাধ্যের মধ্যে পেয়ে যাবেন এবং রাজীব ভাইও কিন্তু এটা বারবার ইনশিওর করছে এবং কোথাও কোনো আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, নাম ট্রান্সফারের কোনো জটিলতা থাকছে না, সম্পূর্ণ পরিমাণে ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিন্তু আপনি উত্তরা কার ওয়ার্ল্ড থেকে পেয়ে যাবেন। এবং এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের মধ্যে খেয়াল রাখবেন, আমিন।
আসসালামু আলাইকুম। আজকের লাইভটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উত্তরা কার ওয়ার্ল্ডের সাথেই থাকবেন।
প্রথম তো একটু সমস্যা হয়ে গেল।